সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো। আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে রবিবার আর আজ হচ্ছে একটা বিশেষ দিন। তোমরা সবাই জানো যে আজ জামাই ষষ্ঠী, তাই এই দিনটাকে আলাদা করে বলার কিছু নেই। খুবই স্পেশাল, প্রত্যেকের জীবনে প্রত্যেকের বাড়িতে এটি ভালোভাবে উদযাপন হয়। এবং ছোটোবেলায় দেখেছি বাবাকে মামার বাড়িতে যেতে, সাথে কাঁঠাল, সাথে ইলিশ মাছ, এই সমস্ত পাঠিয়ে দেওয়া, বা এই স্পেশাল দিনে দিদুনকে দেখেছি বাবাকে প্রচুর নানা ধরনের আইটেম বানিয়ে খাওয়ানো। তো প্রচুর প্রচুর ছোটোবেলায় স্মৃতি আছে। যদিও আমার মামার বাড়ি যেন একদম সামনে, মানে আমাদের পাড়াতেই, তাই মামার বাড়িতে এই জামাই ষষ্ঠী হিসাবে কখনো সেরকমভাবে থাকা হয়নি। মানে সকালে যেতাম, রাতে আবার ফিরে আসতাম। আর ঠিক আমারও সেমই হয়েছে। আমিও যেহেতু একই পাড়াতে, ইভেন আমার বাড়ি থেকে, মানে আমার ফ্ল্যাট থেকে আমার বাপের বাড়ি দেখা যায়, তো বুঝতেই পারছো কতটা ডিস্টেন্সে আমরা থাকি। তো সেই কারণে সেই হিসেবে আমি বলবো আমার মামার বাড়ি সামান্য একটু দূরে। তো আজকে যাব ওই বাড়িতে। তো গতকাল রাতে শুভমকে জিজ্ঞেস করেছিলাম যে জামাই ষষ্ঠী স্পেশাল কী খাবে সকালবেলা ব্রেকফাস্টে, আমি সেটা বানিয়ে দেবো। তো শুভম আমাকে বলে যে বর্ণ তো আজকে সানডে, স্যাটারডে সানডেতে একটু আমি ওদেরকে একটু অন্যরকম কিছু বানিয়ে দিই। আর বাদবাকি দিন ধরো রুটি সবজি বা সকালে হালকার মধ্যেই ওদেরকে দিই। তো সেই কারণে ও বলল যে আজকে হলুদ চাউমিন বানিয়ে দাও। এটা বাঙালিদের একটা খুব পুরনো, বিশেষ করে আমি বাঙালিদের বলবো যে আমাদের ছোটোবেলায় দেখবে মারা টিফিনে বানিয়ে দিত। এটা খুব ইজি এবং খুব তাড়াতাড়িও হয়ে যায় এবং খেতেও কিন্তু স্বাদ লাগে। আমি জানি না অন্য কারা এটা খায়, তবে বাঙালিদের মধ্যে এই হলুদ চাউমিন খাওয়ার প্রচলনটা কিন্তু ভালোই আছে। তো এটা সবাই তোমরা জানো যে শুধু ডিম, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই বানানো হয়ে যায়, এর জন্য আলাদা করে সবজি লাগে না। তো শুভম আগে এই জিনিসটা খেতেই জানতো না সেরকমভাবে। তো আমি ওকে ফার্স্ট টাইম করে দিয়েছিলাম, তাতে ওর খুব ভালো লেগেছে। তো মাঝে মধ্যেই বলে এটা করে দিতে, কারণ এটা খুব ফাস্ট হয়ে যায়। তো আমি মনে মনে ভাবলাম যে মা যেহেতু আজকে আবার দুপুরের জন্য কিছু না কিছু তো বানাবেই, তো সেই কারণে ভাবলাম যে ওই বাড়িতেও আমি একটু দেবো। বাবা ছোট থেকে কোনোদিনও দেখিনি বাবাকে চাউমিন খেতে, তাই বাবাকে তো দিতে পারবো না, তাই মাকে আর বোনকে দেবো। আর এদিকে আমি, বর্ণ আর শুভম আমরা তিনজনে সকালে ব্রেকফাস্ট এটা দিয়েই সারবো আজকে। মা আজকে দুপুরে বানাচ্ছে বিরিয়ানি, তার সাথে মটন কষা। এটা বোনেরই ইচ্ছে ছিল। বোন দুদিন আগে আমাদেরকে জিজ্ঞেস করেছিল, শুভমকে আর আমাকে, যে তোরা কি খাবি। তো শুভমের সেরকম কিছুই নেই, কারণ দেখো আমরা তো একদমই সামনে থাকি, রোজই মা কিছু না কিছু আমাদের পাঠায়। তো শুভমের জামাই ষষ্ঠী বলতে পারো সারাটা বছর জুড়েই হয়, মানে আমি ওদেরকে পাঠাই আর মা আমাদেরকে পাঠায়। তো সারা বছর ধরেই আমাদের বলতে পারো মানে খাবার এবাড়ি ওবাড়ি হয়। তো এই স্পেশাল দিনে অবশ্যই একটা মানে যেহেতু নিয়ম এটা তাই মানতে হবে এরকম একটা ব্যাপার। তবে মা যেহেতু শুভমকে একদম নিজের ছেলের মতনই ভালোবাসে, যেহেতু মায়ের ছেলে নেই, ফলে শুভমও সেরকমই মাকে খুবই ভালোবাসে। তাই মায়ের শরীরের কথা ভেবে সবসময় শুভম বলে যে বেশি কিছু না করতে, যাতে মায়ের কোনো কষ্ট না হয়। ইভেন আমি এবার বলেছিলাম যে আমার বাড়িতেই করতে, কারণ তাহলে আমি হেল্প করতে পারবো, কিন্তু মা সেটা করলো না। মা বললো ওই বাড়িতেই করবে। এরপর হয়তো আমার বোনের যখন বিয়ে হবে তখন হয়তো আমার এই বাড়িতেই করতে হবে, বা আমাকে আগের দিন ওই বাড়িতে গিয়ে থেকে সমস্ত কিছু করতে হবে। কারণ এখন বোন পুরোপুরি মাকে সাপোর্ট করে, হেল্প করে। আর বোনের যখন বিয়ে হয়ে যাবে তখন তো সেটা সম্ভব না, তখন আবার আমি হেল্প করব মাকে, মানে মা যতদিন পারবে। তো আমি কখনোই চাই না যে মায়ের কোনো কষ্ট হোক, কোনো মানে কষ্ট করে এই গরমের মধ্যে, আজকে তো এক্সট্রিম গরম তোমরা সবাই জানো, তাই আজকে মা মায়ের স্পেশাল যেটা বানায় বিরিয়ানি, মায়ের হাতের এই বিরিয়ানি খেতে আমরা খুবই ভালোবাসি, আমরা তিনজনই, মানে বোন, আমি আর শুভম। তো তাই এটাই বানাবে, আমরা এটাই আজকে আনন্দ করে সবাই মিলে খাবো। ইভেন বাবাও খুব ভালোবাসে। বাবা ইভেন বলছিল যে মাটন কষাটা বাড়িতে করতে, বিরিয়ানি বাবা আনিয়ে দেবে, কিন্তু বোন রাজি হলো না। এবং মায়ের হাতের এই বিরিয়ানিটা খেতে এতটাই ভালো হয়, আর কিছু ফিলই হয় না। যেরকম বাইরের বিরিয়ানি ধরো বেশি খাওয়া যায় না, একটু খাবার পরই আর খেতে ইচ্ছা করে না, কিন্তু মায়ের হাতে যে বিরিয়ানিটা হয় এতটা লাইট হয়, ফলে কোনো কিন্তু সমস্যা হয় না। আর আরেকটাও ব্যাপার, সেটা হচ্ছে মা না ওরকম দম বিরিয়ানি করে না। আমি চেষ্টা করব তোমাদেরকে যদি আমি শেয়ার করতে পারি, মানে ততক্ষণে যদি আমি পৌঁছে যেতে পারি ওই বাড়িতে, তার আগে যদি মা করে ফেলে তাহলে আমি আর দেখাতে পারবো না। তো দেখো এদিকে আমার তোমাদের সাথে গল্প করতে করতে চাউমিনও বানানো হয়ে গেল। এই চাউমিনটা বানালাম বর্ণর জন্য, এটা একদম ঝাল ছাড়া, আর এটা আমাদের চারজনের জন্য, আমি, শুভম, মা আর বোন। আমাদের এই কজনের আজকের ব্রেকফাস্ট হচ্ছে এই হলুদ চাউ। আর মা আর বোনের জন্য দেখো এদিকে বেড়ে নিয়েছি এই দুটো বাটি। এখন শুভম গিয়ে সকালবেলা ও ঘুম থেকে উঠেই মাকে ওই বাড়িতে এটা পৌঁছে দেবে। জামাই ষষ্ঠীতে যেহেতু ওই বাড়িতে একদমই খালি হাতে যাওয়া যাবে না, তাই সামান্য কয়েকটা জিনিস কিনেছি। ওই বাড়িতে সাধারণত কিছু দিতে হলে আমি সবসময় ফলটাই দিই, কারণ এটা আমাদের মা মনসাকেও দিতে পারে, মানে আমাদের যে বাস্তু দেবতা, এবং মা মনসাকেও দিতে পারে, এবং ওরাও সবাই ফলটা খায়। আর তাই সামান্যই কিনেছি, সব কিছু অল্প অল্প করে নিয়েছি। লিচু এবার প্রথম কিনলাম, এবছরের প্রথম লিচু। আর কতটা কি ভালো হবে আমি জানি না, মানে আমি আমার মতন করেই কিনেছি, এখন খেয়ে দেখলে বোঝা যাবে কতটা কি ভালো। আর নিয়েছি হচ্ছে আম, আর নিয়েছি হচ্ছে আপেল, আর হচ্ছে একটু অ্যামন্ড নিয়েছি। অ্যামন্ড রোজই সকালবেলা বাবা, বোন, মা ওরা খায়, অ্যামন্ড, কিশমিশ এগুলো খায়। তো যেগুলো প্রয়োজনীয়, যেগুলো দরকার, যেগুলো ওরা খায় সাধারণত, তো সেগুলোই নিয়েছি। আর মাকে শাড়ি কেনার জন্য সামান্য কিছু টাকা দিয়েছি, সেটা দিয়ে মা শাড়ি তো আমি জানি কিনবে না, কারণ মায়ের কাছে প্রচুর শাড়ি। তো মায়ের যেটা দরকার মা সেটা কিনে নেবে। আর শুভমকে অলরেডি মা দিয়েই দিয়েছে, আর বর্ণকেও জামা দিয়েছে।
চল।
যাবো দিদার বাড়ি।
হ্যাঁ
দিদার বাড়ি যাবো।
হ্যাঁ চলো, শু পড়ো।
চটি নিয়ে যেতে হবে।
জামাটা পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, চটি নিয়ে যেতে হবে। বাসাতেও পুজো করলো।
তাই থাকবি আজকে?
হ্যাঁ, জলটা গরম হয়ে
দিদানকে ডাকো,
এটা ওপরে গেট বন্ধ। লেগে যাবে পিঁপড়ে।
দিদানকে ডাকো।
আবার এতে কি? হ্যাঁ হ্যাঁ, এতে জল যায়।
ওটা পাম্প। হুম,
নিদান বাবা বলেছে এইটা ধরবে।
হ্যাঁ, এটা ধরে দেবে, উঠতে হবে। এবার দিদানকে ডাকো।
আমরা একদম সঠিক সময় এসে পৌঁছেছি। এসেই দেখছি মা বিরিয়ানিটা মিক্স করছে। তো তোমাদেরকে শেয়ার করি সেটা কিভাবে মা এটা বানায়। প্রথমে মা ভাত বানিয়ে নিয়েছে, বাসমতি চালের যেটা রাইস সেটা, এবং আলাদা একটি কড়াইতে ঘি গরম করে তার মধ্যে মায়ের হাতে বানানো একটা বিরিয়ানি মশলা আছে, যেটা মা একদম হোমমেড বানায়, তো সেটাকে সেই গরম ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছে। এবার দেখতেই পাচ্ছ ডান দিকে কড়াইতে সেটা রয়েছে এবং ভাত প্রথমে দিয়ে দেয়, তারপর সেই ঘিটা দেয় ছড়ায়, এবং তারপর পরিমাণ মতন লবণ, মিঠে আতর এবং দুধের মধ্যে একটু কালার মিশিয়ে, মানে ওই যে ইয়েলো কালারটা আসে, তো এইটা মিশিয়ে লেয়ারে লেয়ারে দিতে হয়। মানে ধরো একবার ভাত দিল, তারপর এই যে দেখো ঘি দিচ্ছে, তো ঘি দিয়ে তারপর আবার লবণ দেবে, আবার মিঠা আতর দেবে এবং এরকম দুধটা গিয়ে ছড়াবে। এই কালারটা না মা দুধের মধ্যে মিক্স করে, তো এতে কিন্তু জল একদম ব্যবহার করা যায় না। এই বিরিয়ানিটা তোমরা একবার খেয়ে মানে বাড়িতে করে ট্রাই করো এবং অবশ্যই খেও, ভীষণ ভালো হয় খেতে। মা এই বিরিয়ানিটা এতটাই হালকা করে, যেহেতু বিশাল কিছু ঘি দেয় না এর মধ্যে, আর প্রসেসটাই এরকমভাবে করে যে একটুও কিন্তু শারীরিক কোনো কষ্ট বা ধরো কোনো প্রবলেম খাওয়ার পরে সেরকম কিন্তু হয় না। এখন সকলের বাড়িতে দেখবে যে কোনো কিছু খাওয়ার আগে এখন কিন্তু দেখবে প্রত্যেকেই খুবই চিন্তা করে যে কোনটা খেলে আমাদের শরীরের ভালো হবে, কোনটা খেলে খারাপ হবে।
বিশেষ করে আমাদের জেনারেশনের আমরা এখন খুবই মেপে খাই বা বুঝে খাই যাতে কোনো শারীরিক অসুবিধা না হয়। তো অবশ্যই তোমরা এইভাবে একবার অন্তত বাড়িতে ট্রাই করো বিরিয়ানিটা। খুব ইজি প্রসেস, ভীষণ ইজি বানানো, মানে নিমেষের মধ্যে এটা তৈরি হয়ে যায় এবং খেতেও কিন্তু ভীষণ স্বাদ লাগে। এদিকে দেখো মায়ের কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। আর তোমরা হয়তো ফলো করছো যে মা কিন্তু খুন্তিটাকে, মানে কাঠের খুন্তিটাকে উল্টো করে ধরেছে। তো মায়ের থেকে আজকে এটা শিখলাম যে এই উল্টো করে ধরলে নাকি একটাও কিন্তু ভাতের দানা ভাঙবে না। আর দেখো কত সুন্দর ঝরঝরে একদম হয়েছে। তো মা বললো সবসময় যদি কখনো কোনো রাইস, পোলাও বা ধরো এই বিরিয়ানি বা মিক্সড ফ্রাইড রাইস এগুলো কোনোভাবে যদি মিক্স করতে চাস তো সবসময় খুন্তিটাকে উল্টো করে ধরবি, এর ফলে ভাতগুলো কিন্তু চালগুলো ভেঙে যাবে না। তো দেখছোই কি সুন্দর দেখতে হয়েছে। এর সাথে সাথে মা একটু ডিমও করে নিয়েছে, তো দেখতে কিন্তু একদম কিন্তু মন্দ হয়নি। হ্যাঁ, হয়তো ওই পুরো রেস্টুরেন্টের মতন সেরকম দেখতে হয়নি, তবে একদম হোমমেড বিরিয়ানি একদম কিন্তু খেতে কোনো অংশে রেস্টুরেন্টের থেকে কম নয়। আর এদিকে দেখো স্যালাডও কাটা হয়ে গেছে। এটা ছাড়া তো বিরিয়ানি একদম অসম্পূর্ণ। বিরিয়ানির সাথে অবশ্যই স্যালাড মানে মাস্ট লাগবেই। আর তার সাথে মা বানিয়েছে হচ্ছে মটন কষা। এটাও আমি বলবো আমার মায়ের হাতের খুব স্পেশাল একটা আইটেম। মানে আমি কোথাও মানে মাটন খুব একটা খেতে একদম পছন্দ করি না, একমাত্র মায়ের হাতে ছাড়া।
বর্ণ ভাবছে কি সব হচ্ছে বাইরে।
তুই তো খেয়ে নিবি, তখন তোরও হতো। তো বসো।
তুমি স্টার্ট করো, খাও খাও।
আজকে আমাদের জামাই ষষ্ঠী তো একদম জমে গিয়েছে। তোমরা কিভাবে জামাই ষষ্ঠীতে এনজয় করছো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আরেকটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। শুভরাত্রি, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।